প্রায় শেষ হয়ে এলো আরও একটা বছর। ডিসেম্বর মাস মানে প্রহর গোনার পালা। ভারতীয় জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে বছরের শেষ মাসটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই মাসে গ্রহদের রাজকুমার বুধ দুবার গোচর করতে চলেছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে একই মাসে একটি গ্রহ দুবার অবস্থান বদলাচ্ছে, এমন পরিস্থিতি খুব কমই দেখা যায়। জ্যোতিষ বিশ্বাস অনুযায়ী মনে করা হয়, গ্রহ বা নক্ষত্রের স্থান পরিবর্তনের বড়সড় প্রভাব পড়ে পৃথিবীর সমস্ত মানুষের ওপর।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Sotter Sarothi Official আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
অযোধ্যার জ্যোতিষী পণ্ডিত কল্কিরাম জানাচ্ছেন, জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী 2023 সালের শেষ মাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে গ্রহদের রাজপুত্র বুধ তার রাশির চিহ্ন দুবার পরিবর্তন করতে চলেছে। বুধের প্রথম যাত্রা 13ই ডিসেম্বর দুপুর 12টা বেজে 1 মিনিটে ধনু রাশিতে প্রবেশ করবে। এরপর আগামী 28শে ডিসেম্বর বুধের গোচর হবে বৃশ্চিক রাশিতে। এর প্রভাবে সমগ্র দ্বাদশ রাশিচক্রের ভাগ্য পরিবর্তন হতে পারে। কিছু রাশির জাতক জাতিকার ওপর ইতিবাচক প্রভাব পড়বে, কারণ নেতিবাচক। শুভ প্রভাব পড়বে কোন কোন রাশির ওপর দেখে নেওয়া যাক। সিংহ, এই রাশির জাতক জাতিকাদের জন্য বুধের গোচর খুবই শুভ বলে মনে করা হচ্ছে। জীবনের সব সমস্যার সমাধান হবে এই সময়। চাকরিতে সাফল্য আসতে পারে। বন্ধুদের সহযোগিতায় দাম্পত্য সুখ, ভাগ্যের সহায়তায় ব্যবসা বৃদ্ধি পাবে। মিথুন, বুধের রাশি পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ বলে মনে করা হচ্ছে। ব্যবসায়ীদের জন্য এটি খুব শুভ সময় হবে। পরিবারে শান্তি থাকবে। দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি মিলতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা, কন্যা রাশির জাতক জাতিকারা পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারেন। স্বামী বা স্ত্রীর কাছ থেকে সমর্থন পাওয়া যাবে। কর্মজীবনে সাফল্য, পাশাপাশি ব্যবসা উন্নতিও সম্ভব হবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।